আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ডার্টের ডাটা টাইপ সম্পর্কে। আমরা আজকের ক্লাসে জানবো ডাটা টাইপ কি, কেন আমরা ডাটা টাইপ ব্যবহার করব। ডাটা টাইপগুলো প্রোগ্রামিং ভাষার সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌলিক বৈশিষ্ট্য। ডার্টে ভেরিয়েবলের ডাটা টাইপ তার মান দ্বারা সংজ্ঞায়িত করা হয়। ভেরিয়েবলগুলো মান সংরক্ষণ করতে এবং মেমোরির অবস্থান সংরক্ষণ করতে ব্যবহৃত হয়। ডাটা টাইপ নির্দিষ্ট করে যে ভেরিয়েবল দ্বারা কোনো ধরনের মান সংরক্ষণ করা হবে। প্রতিটি ভেরিয়েবলের ডাটা টাইপ আছে। ডার্ট একটি স্ট্যাটিক ধরনের ভাষা, যার মানে ভেরিয়েবলগুলো পরিবর্তন করতে পারে না। এই বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করব পরে। প্রথমে আসি ডাটা টাইপ নিয়ে। ডার্টে কিছু সাধারণ ডাটা টাইপ হলো নাম্বার। প্রথমত নাম্বার আমরা জানি দুই ধরনের নাম্বার হয়ে থাকে, একটা হলো ইন্টিজার নাম্বার আর একটা হলো ডাবল নাম্বার। ইন্টিজার নাম্বার হলো আমাদের মানে দশমিক ছাড়া যে নাম্বারগুলো আমরা ব্যবহার করব সেটা ইন্টিজার নাম্বার। দশমিকযুক্ত নাম্বার যেমন 3.14 বা 0.5, এই সংখ্যাগুলো আমরা ডাবল ডাটা টাইপ, এগুলো আমরা ডাবল ভেরিয়েবলের মধ্যে রাখবো। যেমন নিচে আমি এক্সাম্পল হিসেবে দিলাম ইন্টিজার এজ 25, ডাবল পাইয়ের মান আমরা জানি যে 3.1416। এবার দুই নম্বরে আসে আমরা স্ট্রিং টাইপের ডাটা টাইপ। স্ট্রিং টাইপের ডাটা টাইপ কি? স্ট্রিং টাইপের ডাটা টাইপ হলো যখন আমরা কোনো নাম বা কোনো লেখা, ক্যারেক্টার জাতীয় কোনো লেখাকে আমরা স্টোর করব, সেক্ষেত্রে আমরা স্ট্রিং টাইপের ডাটা টাইপ ব্যবহার করব। স্ট্রিং হলো টেক্সট ডাটা সংরক্ষণ করতে ব্যবহৃত হয়। স্ট্রিং টাইপের ডাটা টাইপগুলো আমরা যখন ডিক্লেয়ার করব সেক্ষেত্রে আমরা প্রথমেই ডাবল কোটেশন অথবা সিঙ্গেল কোটেশন দিয়ে নেব, তাহলে আমাদের প্রোগ্রাম বুঝে নেবে এটা একটা স্ট্রিং টাইপের ডাটা টাইপ। তিন নাম্বার আসি বুলিয়ানস। বুলিয়ান টাইপের ডাটা টাইপ হলো যখনই আমাদের কোনো মান ট্রু এবং ফলস ভেরিয়েবলে রাখা প্রয়োজন হবে, সেক্ষেত্রে আমরা বুলিয়ান টাইপের ডাটা টাইপ ব্যবহার করব। তিন নাম্বার আসি লিস্ট। লিস্ট হলো ডাটার একটি গুরুত্বপূর্ণ অংশ। লিস্ট আপনারা সামনে আরো এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। লিস্ট ডাটা টাইপ হলো যখনই আমরা একসাথে অনেকগুলো ডাটা স্টোর করব তখনই আমরা লিস্ট ব্যবহার করব। লিস্ট হলো একটি ডাটা টাইপ যার উপাদানের একটি সংরক্ষণ বা কালেকশন বলতে পারেন। একসাথে এখানে 1 থেকে 5 পর্যন্ত ডাটা রাখা আছে, এটা একটা কালেকশন বলতে পারেন আপনারা। সংরক্ষণ করতে ব্যবহৃত হয়। এটি সাধারণত অ্যারে হিসেবে পরিচিত। আপনারা যখন জাভা করে থাকবেন বা বিভিন্ন ল্যাঙ্গুয়েজে লিস্টকে আমরা অ্যারে হিসেবে ব্যবহার করে থাকি। লিস্ট ঘোষণা করার নিয়ম হলো লিস্ট কোন ধরনের লিস্ট হবে সেটা এখানে আমরা ডিক্লেয়ার করে দিলাম। আমরা একটা ইন্টিজার টাইপের লিস্ট ঘোষণা করলাম। লিস্টের একটা নাম দিতে হবে নাম্বার।
লিস্ট নাম্বার দেওয়ার পরে আমরা একটা ইকুয়াল সাইন দেব এবং থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা লিস্টটাকে শুরু করব। এখানে আমরা লিস্টের ডাটাগুলোকে আমরা সেপারেট করার জন্য কমা ব্যবহার করব এবং থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা লিস্টটা ক্লোজ করব। আমরা আরেকটা লিস্ট দেখতে পাচ্ছি লিস্ট। আমরা এখানে প্রথম লিস্টের আমরা ডাটা টাইপটা ঘোষণা করব, কোন ধরনের ডাটা টাইপ লিস্ট আমরা ব্যবহার করব। তারপরে লিস্টে একটা নাম দেব, ইকুয়াল দেব এবং ডাটাগুলো আমরা অ্যাসাইন করব। এবার আসি আমরা ম্যাপ। ম্যাপও একটি ধরনের ডাটা টাইপ। ম্যাপ হলো একটি ডাটা টাইপ যার মানে কি এবং ভ্যালু। আমরা যখনই প্রয়োজন হবে একটা কি এর আন্ডার আমরা ভ্যালু রাখবো, তখনই আমরা ম্যাপ ব্যবহার করব। ম্যাপ দেখতে পাচ্ছেন আপনারা, ম্যাপ আমরা কিওয়ার্ডটি ব্যবহার করলাম। তারপর আমরা ম্যাপের আমরা কি কি আমরা কোন ধরনের ডাটা রাখবো, আমরা কি রাখলাম স্ট্রিং, স্ট্রিং টাইপের ডাটা টাইপ আমরা কি এর মধ্যে রাখবো এবং আমরা ভ্যালু হিসেবে যে ডাটা টাইপ রাখবো তারাও উল্লেখ করতে হবে। ভ্যালু হিসেবে এখানে আমরা ইন্টিজার টাইপের ডাটা টাইপ রাখবো, সেজন্য আমরা এখানে ইন্টিজার ব্যবহার করলাম। আমরা ম্যাপের একটা নাম দিব, ম্যাপের একটা নাম দিলাম আমরা ফোন বুক। তারপর আমরা ইকুয়াল সাইন দেবো এবং আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ম্যাপ সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু হয়, লিস্ট আবার থার্ড ব্র্যাকেট দিয়ে শুরু হয়, এটা মনে রাখতে হবে। এখন আমরা স্ট্রিং টাইপের ডাটা টাইপ ব্যবহার করে আমরা কোটেশন দেব, আমরা ক্লোন দেব। তারপর আমরা কোলন দিয়ে আমরা আমাদের ভ্যালু কি হবে, ভ্যালু আমরা বলে দিয়েছি ভ্যালু আমাদের ইন্টিজার হবে এবং আইডি হবে স্ট্রিং। দেখতে পাচ্ছেন আইডি আমাদের স্ট্রিং এবং ভ্যালু আমাদের ইন্টিজার। তারপরে ম্যাপে আমরা যখন ডাটা সেপারেট করব সেই জন্য আমরা কমা ব্যবহার করব এবং সেম আবার আমরা একটা কি দেব, কি এর আন্ডার একটা ভ্যালু রাখবো। এই হলো আমাদের ম্যাপের সিনট্যাক্স। এগুলো নিয়ে আমরা বিস্তারিত পরে আলোচনা করব, এখন শুধু আপনারা জাস্ট ডাটা টাইপগুলো একটু মনে রাখেন। তারপর আসি সেট। সেট আর ম্যাপ আসলে সেমই, কিন্তু এখানে কথা হলো এখানে কি আর ভ্যালু থাকবে না। এটা হলো সেট, সেটের মধ্যে ডুপ্লিকেট ভ্যালু আপনি রাখতে পারবেন না, ম্যাপে কিন্তু আপনি ডুপ্লিকেট ভ্যালু রাখতে পারবেন, এটাই হলো পার্থক্য। আর সেটের সিনট্যাক্সটা একটু দেখে নেবেন। সেটের একটা ডাটা টাইপ থাকবে ইন্টিজার। আমি আগেই বলে দিয়েছি সেটে কি এবং ভ্যালুর কোনো সম্পর্ক নাই, সেক্ষেত্রে সেটে একটা নাম থাকবে, ইকুয়াল সাইন থাকবে, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু হবে, ডাটাগুলো লিস্টের মতো সেপারেট করা থাকবে কমা দিয়ে দিয়ে। আমরা এই এক্সাম্পলটা আমরা প্র্যাকটিক্যালি দেখাবো, আমরা এখানে একটু আলোচনা করে নিই। প্রথমে আমরা মেইন মেথড ক্রিয়েট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমরা এখানে integer age is equal to 30। এখানে ইন্টিজার হলো আমাদের ডাটা টাইপ আর এজ হলো আমাদের একটা নেম, ডাটা টাইপের নাম আমরা এখানে দিয়ে রাখছিলাম age is equal to 30। Double আমাদের data type, height is equal to 5.9। String data type, data টাইপের কি নাম দেবো, স্ট্রিং তো ডাটা টাইপ, এটার নাম হলো নেম এবং নেমের মধ্যে আমরা ভ্যালু রেখেছি। বুলিয়ান, ভুল, আমরা সত্য এবং মিথ্যা, ট্রু এবং ফলস রাখার জন্য বুলিয়ান ব্যবহার করব। Is student, student কি আছে, এখানে আমরা ট্রু ব্যবহার করলাম। লিস্টের পরে আমরা লিস্টের একটা নাম দেব, কোন ধরনের ডাটা টাইপ হবে আমরা আগে ডাটা টাইপ ঘোষণা করব। ডাটা টাইপ হলো স্ট্রিং এবং লিস্টের একটা নাম দিলাম আমরা নেম is equal to, আমরা নাম ভ্যালুগুলো রাখলাম, থার্ড ব্র্যাকেট দিলাম, ক্লোন দিলাম। থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা এখানে ভ্যালু এক একটাকে আমরা, যাদের একটা স্ট্রিং টাইপের, সেক্ষেত্রে আমরা প্রথমে স্ট্রিং যখন আমরা ঘোষণা করব সেক্ষেত্রে আমরা ডাবল কোটেশন অথবা সিঙ্গেল কোটেশন দিয়ে নেব, তারপরে আমরা বিভিন্ন ভ্যালু অ্যাসাইন করতে পারবো। সেম ম্যাপের মধ্যে আমরা একটা কোন ধরনের আমাদের কি হবে এবং ভ্যালু হবে, আমাদের কি এখানে স্ট্রিং এবং ভ্যালু আমরা এখানে স্ট্রিং এ রেখেছি। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছেন এটা ম্যাপের নাম দিয়েছি স্টুডেন্ট। এর আগের কিন্তু আমরা দেখিয়েছি কিভাবে, মানে আমরা এর আগে কিন্তু স্ট্রিং টাইপের কি রেখেছি এবং ইন্টিজার টাইপের ভ্যালু রেখেছি। এখন কিন্তু আমরা এখানে স্ট্রিং টাইপের ভ্যালু রেখেছি এবং কিও রেখেছি স্ট্রিং টাইপের। সেক্ষেত্রে আমাদের আইডি ডাবল কোটেশন দিয়ে নিতে হবে, আইডি তারপরে ক্লোন, তারপরে আবার ওখানে, যাতে এটা একটা স্ট্রিং টাইপের ডাটা টাইপ, সেক্ষেত্রে অবশ্যই সিঙ্গেল অথবা ডাবল কোটেশন দিয়ে নিতে হবে। আমরা একটা আইডি নাম দিয়েছি এবং নেম দিয়েছি। আমরা এই এক্সাম্পলটাই আমরা আসলে প্র্যাকটিক্যালে দেখব। আমরা একটি ডার্ট ফাইল খুলে নেব। প্রথমে আমরা চলে যাব লিব ফোল্ডারে, লিব ফোল্ডারে আমরা নিউতে যাব, ডার্ট ফাইলের নাম দিব ডাটা টাইপ। আমাদের ফাইল ক্রিয়েট করা হয়ে গেল। এখন আমরা একটি মেইন মেথড ক্রিয়েট করব। মেইন মেথড ক্রিয়েট করার জন্য আমরা লিখব ভয়েড মেইন। আমাদের মেইন মেথড ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা প্রথমেই ডাটা টাইপ ঘোষণা করব এবং আমাদের ডাটা টাইপের ভ্যালুগুলো অ্যাসাইন করব। প্রথমে আমরা ইন্টিজার টাইপের একটি ডাটা টাইপ ঘোষণা করলাম এজ, তারপরে আমরা দিলাম is equal to এবং এজ কত দেবো আমরা 30, এজ দেওয়া হয়ে গেল। তারপর আমরা ডাবল টাইপের একটা ডাটা টাইপ ঘোষণা করব, ডাবল, ডাবল আমরা কি দেব হাইট, হাইট, তারপরে আমরা is equal to দেব এবং হাইট আমরা দশমিক যুক্ত ডাটা এখানে রাখবো, সেই জন্য 5.9 দিলাম। তারপরে আমরা একটা স্ট্রিং টাইপের ডাটা টাইপ রাখবো। স্ট্রিং টাইপের ডাটা টাইপ হলো আমরা যখন কোনো ক্যারেক্টার একসাথে বা কোনো নাম এই ধরনের কোনো ডাটা আমরা রাখবো, সেক্ষেত্রে আমরা স্ট্রিং টাইপের ডাটা টাইপ লিখবো। সেক্ষেত্রে আমরা এখানে লিখলাম নেম is equal to. এখন আমরা যদি এখানে কোনো সংখ্যা রাখি দেখেন, তাহলে আমাদের এটা কিন্তু এরর দেখাচ্ছে, কারণ আমরা ঘোষণা করছি এখানে স্ট্রিং টাইপের ডাটা টাইপ, কিন্তু সে এখানে ইন্টিজার টাইপের ডাটা টাইপ পেয়েছে, সেই জন্য সে নেবে না, লেখাই আছে এখানে টাইপ ইন্টিজার। সেক্ষেত্রে আমরা যদি এই ডাটাটাকে আমরা ডাবল কোটেশন করে দিই, সেক্ষেত্রে অবশ্যই সে জিনিসটা অ্যাকসেপ্ট করেছে, কারণ সে বুঝবে, আমাদের প্রোগ্রাম বুঝবে যখনই আমরা ডাবল কোটেশন ব্যবহার করব অথবা সিঙ্গেল কোটেশন ব্যবহার করব, আমাদের এটা হয়ে যাবে স্ট্রিং টাইপের ডাটা টাইপ। উপরে আমরা দেখতে পাচ্ছেন টাইপ স্ট্রিং। আমরা যদি এখানে নাম দিয়ে দিই, এখন বুলিয়ান জাতের ডাটা স্টোর করব, সেক্ষেত্রে আমরা লিখব বুল, এটা নাম দেব is student, true রেখে দিলাম আমরা, একটা বুলিয়ান জাতের ডাটা টাইপ। তারপরে আমরা একটা লিস্ট টাইপের ডাটা টাইপ দেখব, লিস্ট। লিস্ট আমরা কোন ধরনের লিস্ট রাখবো, আমরা যদি লিস্ট ইন্টিজার রাখি, সাপোজ ইন্টিজার, তাহলে অবশ্যই আমাদের নাম্বার রাখতে হবে। লিস্ট আমরা ইন্টিজার রাখলাম, এখানে লিস্টের একটা নাম দিলাম, আমরা এখানে নাম্বার দিলাম।
নাম্বার, তারপর এটা is equal to assign sign, তারপর আমরা এখানে নাম্বার দিলাম 10। যেমন আমাদের লিস্ট ডাটা লিস্ট আমাদের ডিক্লেয়ার করা হয়ে গেল। লিস্ট টাইপের ডাটা টাইপ কিভাবে ডিক্লেয়ার করতে আপনারা দেখেছেন। এখন আমরা দেখব আমরা কিভাবে আমরা আসলে সেট ব্যবহার করব। প্রথমে আমরা সেট কিওয়ার্ডটি ব্যবহার করব, সেট। তারপর আমরা সেটের একটা নাম দেব। সেট আমরা কোন ধরনের সেট ব্যবহার করতে চাচ্ছি, আমরা একটা ইন্টিজার টাইপের সেট নেব। তারপরে আমরা সেটের একটা নাম দেব, নাম্বার 1 দিলাম আমরা। তারপরে আমরা সেম আগের সিস্টেমে সেটের মধ্যে আমরা ডুপ্লিকেট ভ্যালু রাখতে পারবো না, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করব। আমরা যদি এখানে রাখি 10, 20, 30, 40, আমরা সেটে এটা সেট আমাদের ডিক্লেয়ার করা হয়ে গেল। সাপোজ আমরা এখানে যদি সেম আবারও 40 লিখি, দেখতে পাচ্ছেন আমাদের একটা এখানে এরর দেখা দিচ্ছে, কারণ সেট কখনো আপনার ডুপ্লিকেট ভ্যালু নেবে না। হ্যাঁ, সেট আপনার সবসময় ইউনিক ভ্যালুটাই নেবে, সে ডুপ্লিকেট ভ্যালু কখনো রাখবে না। সেট এটাই হলো সেটের মূল বৈশিষ্ট্য। আমরা এটাকে রিমুভ করে দিলাম। তারপর আমরা চলে আসি এখন ম্যাপে। Map আমরা ডিক্লেয়ার করার সময় অবশ্যই প্রথমে Map কিওয়ার্ডটি ব্যবহার করব, Map। তারপরে আমরা ম্যাপে আমরা একটা নাম দেব, কোন ধরনের কি রাখবো এবং ভ্যালু রাখবো। সেক্ষেত্রে আমরা ম্যাপে কি রাখছি, আমরা স্ট্রিং টাইপের আমরা কি রাখবো এবং ভ্যালু রাখবো। সাপোজ আমরা ইন্টিজার টাইপের আমরা ভ্যালু রাখছি ম্যাপে। তারপরে ম্যাপের একটি নাম দেব, আমরা ম্যাপের একটি নাম দিলাম আমরা স্টুডেন্ট। তারপর আমরা ম্যাপটাকে অ্যাসাইন করব, সেক্ষেত্রে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেব। আমরা এখন কি লিখব, প্রথমে কি লেখার পরে আমরা কি এর মধ্যে ভ্যালুটা অ্যাসাইন করব। কি আমাদের যাতে স্ট্রিং, সেজন্য আমরা একটা ডাবল কোটেশন দিয়ে নেম লিখলাম, নেম। তারপরে আমরা ক্লোন দেব, ক্লোন আমাদের ভ্যালুটা হলো ইন্টিজার। সাপোজ তাহলে আমরা এখানে ইন্টিজার টাইপের ডাটা টাইপ, সেক্ষেত্রে আমরা এখানে আইডি দিতে পারি। আইডি হিসেবে আমরা 1040 দিয়ে দিলাম আইডি। তারপরে আমরা সেপারেট করার জন্য আমরা অবশ্যই কমা ব্যবহার করব। আমাদের আইডি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা যদি দেই স্টুডেন্ট রোল দিয়ে দিলাম 101।
আমাদের কিন্তু ম্যাপটা ডিক্লেয়ার করা হয়ে গেল। এবার আমরা আসলে ম্যাপটা ডিক্লেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আবারও বলি, ম্যাপ প্রথমে কিওয়ার্ডটি থাকবে, ম্যাপের একটা কি থাকবে, কি থাকবে এবং ভ্যালু থাকবে। কিটা কোন টাইপের ডাটা টাইপ হবে সেটা আমরা এখানে উল্লেখ করে দিয়েছি, স্ট্রিং টাইপের ডাটা টাইপ এবং ভ্যালু হবে ইন্টিজার। ম্যাপের একটা নাম হবে, আমরা নাম রেখেছি স্টুডেন্ট এবং আমরা অ্যাসাইন সাইন ব্যবহার করেছি is equal to, এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করেছি, আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা ক্লোজ করেছি। তারপরে ম্যাপের প্রথমে আইডিটা দিয়েছি আমরা আইডি, স্ট্রিং টাইপের ডাটা টাইপ, টাইপ স্ট্রিং এবং ভ্যালু আমরা ইন্টিজার রেখেছি, কারণ আমরা ডিক্লেয়ারই করেছি স্ট্রিং এবং ইন্টিজার হবে। এখন আমরা যদি এখানে আইডিটা আমরা সাপোজ এখানে স্ট্রিং করে দিই, আমরা যদি এখানে স্ট্রিং করে দিই তাহলে আমাদের এখানে এরর দেখা দিচ্ছে, কেননা আমরা আগেই ডিক্লেয়ার করেছি আমাদের এটা হবে ইন্টিজার। দেখতে পাচ্ছেন আমাদের the element type string cannot be assigned to the map value, map value type আমাদের ইন্টিজার দেওয়া আছে, সেক্ষেত্রে আমাদের আইডিটা সে স্ট্রিং হিসেবে নিতে পারছে না। আমরা যদি এখানে আইডিটা দিয়ে দিই তাহলে সে নিয়ে নিয়েছে। তাহলে আমাদের ম্যাপ হলো, সেট হলো, সব লিস্ট হলো, আমরা সব। এখন যদি আমরা এগুলো প্রিন্ট করি তাহলে আমরা প্রথমে প্রিন্ট কমান্ডটা ব্যবহার করব, প্রিন্ট। এখন আমাদের ইন্টিজার টাইপের ডাটা টাইপটা কার মধ্যে আমরা স্টোর করে রেখেছি, এজের মধ্যে। আমরা জাস্ট এজটাকে প্রিন্ট করে দেবো, এজটাকে প্রিন্ট করে দেব। আমরা যদি প্রোগ্রামটা রান করি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এজ 30 চলে এসেছে। আমরা যদি আরেকটু সুন্দরভাবে লিখি, আমরা যদি এখানে প্রিন্ট, আমরা এখানে age is equal to, আমরা যদি এখানে ডলার সাইন দিয়ে স্ট্রিং কনকাটিনেশন করতে চাই সেক্ষেত্রে এজটা লিখে দিলাম, সেক্ষেত্রে আমার জিনিসটা আরেকটু সুন্দর হলো, age is equal to 30, জিনিসটা একটু দেখতে ইউনিক হলো। তারপর আপনারা এখানেও দেখলেন আমরা কিভাবে স্ট্রিং কনকাটিনেশন ব্যবহার করলাম। আমরা যদি আবারও প্রিন্ট কমান্ডটা ব্যবহার করি, সেমভাবে আমরা আবারও লিখি হাইট is equal to, আবারও ডলার সাইন দিয়ে আমরা হাইট যদি লিখি, ডাবল ডাটা টাইপ, আমরা যদি রান করি তাহলে আপনারা দেখতে পারবেন আমাদের হাইট is equal to চলে আসে। সেম এভাবে আমরা আসলে সবগুলোই রান করতে পারি। আমরা যদি এখানে নেমটা প্রিন্ট করি, নেম is equal to আমরা নেমটাই প্রিন্ট করে দেব, নেম, তারপরে is student, student is equal to আমরা এই ভেরিয়েবলটা প্রিন্ট করে দেব, is student. তারপরে লিস্ট আমরা কি রেখেছি, নাম্বার। তারপর আমরা ম্যাপ প্রিন্ট করবো, আমাদের ম্যাপ হলো স্টুডেন্ট টাইপের ম্যাপ। তাহলে আমরা যদি ম্যাপটাকে প্রিন্ট করি তাহলে আমরা জাস্ট শুধু ম্যাপের নামটাই লিখে দেবো এখানে, এখানে ডলার সাইন দিয়ে আমরা স্টুডেন্টটা লিখে দেবো ম্যাপটা। এখন যদি আমরা প্রোগ্রামটা রান করি প্রোগ্রাম লেখা শেষ। এখন যদি আমরা প্রোগ্রামটা রান করি, আপনারা দেখতে পাচ্ছেন আউটপুট এখানে চলে এসেছে। আমাদের কাঙ্ক্ষিত আউটপুটটি age 30, height, name, is student true, তারপরে নাম্বার লিস্ট, তারপরে নাম্বার আমরা চলে এসেছে সেট, তারপরে student ID is equal to 1, roll is equal to 101, কারণ আমরা এখানে দুইটাই ভ্যালু অ্যাসাইন করেছি, সেটাই এখানে চলে এসেছে। আগামী ক্লাসে আমরা আলোচনা করব ভেরিয়েবল সম্পর্কে, তাহলে আপনারা আরো একটু ক্লিয়ার হয়ে যাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।